হ্যালো, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে, লাগে তারে কি আর পাশরিতে পারে।
ওরে তারে কি আর পাশরিতে পারে বলো, তারে কি আর পাশরিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে বলো, তারে কি আর পাশরিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে।
ও ভাই রে ভাই, ভাই রে ভাই,
ভাই রে ভাই,
হাজার মুখ দেখিলে দুঃখ থাকে না, রোগ থাকে না গায়, কথা শুনলে দুনিয়ার কথা ভুল পড়িয়া যায়, মুখ দেখিলে দুঃখ থাকে না রে, ওরে বাজান রোগ থাকে না গায়। ও যার কথা শুনলে দুনিয়ার কথা ভুল পড়িয়া যায়। আরে এমন একজন সোনার মানুষ, আরে এমন একজন আবুল সরকার,
ওরে পাইলে সংসারে, পাইলে সংসারে,
এমন একজন রশি সরকার,
পাইলে সংসারে,
এমন একজন হাসি বিসানকে, আরে এমন একজন তুলা মিয়া, আরে এমন একজন খাজা বাবা,
পাইলে সংসারে, পাইলে সংসারে, পাইলে সংসারে,
এমন একজন বড় পীরকে, আরে এমন একজন শাহআলী বাবা,
পাইলে সংসারে, পাইলে সংসারে,
এমন একজন খলিলি চানকে, আরে এমন একজন মুর্শিদ চানকে পাও যদি সামনে, জীবন যৌবন বিলাইয়া দাও, জীবন যৌবন, জীবন যৌবন বিলাইয়া দাও চরণের তরে।
পাইলে সংসারে। নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে বলো, তারে কি আর পাশরিতে পারে, নয়নে লাগে তারে, তারে কি আর পাশরিতে পারে।
এই কলেমা যখন ওখানে পঞ্চজাত পাই, ওরে পানির রূপে আমরা মায়ের রেহেমে ঠাই পাই। এটা প্রথম থাকে সাদা 40 দিন। যখন 40 দিন গত হয়, পার হয়ে যায়, দ্বিতীয় 40 দিনে এটা হয় রক্তবর্ণ অর্থাৎ লাল।
আ
আবার যখন এটা বাজান, এই যে রং ধরতেছে, রং কেবল ধরে, দেখেন কিভাবে রংটা ধরে। এটা যখন আবার 40 পার হয়ে গেল,
হ্যালো,
ওই লাল রক্তটা বাজান একটা মাংস পিণ্ড হলো।
আ এটা সাউন্ড কই দিছেন?
মায়ের গর্ভের মধ্যেই আল্লাহ তাআলা ফেরেশতা নিযুক্ত করেছে। যেমন ফেরেশতা দিয়া আমাদের আদি পিতার দেহ গঠনও করেছে, এখানেও আছে, এটা বুখারী শরীফ।
আ আ
আল্লাহ পাকের কাছে ফেরেশতারা রিপোর্ট করে, আল্লাহ এখন 40 দিন পর্যন্ত পানি আছে, 40 দিন পরে এটা রক্ত আকার হয়েছে, 40 দিন পরে এটা মাংস আকার হয়েছে। আবার যখন এই 40 যখন পার হয়, আল্লাহ বলে ওই মাংস পিণ্ডের মধ্যে যেখানে নাক, নাকের জায়গায় নাক, চোখের জায়গায় চোখ, হাতের জায়গায় হাত, পেটের জায়গায় পেট, অর্থাৎ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তুমি তৈরি করতে থাকো।
আ
বিজ্ঞান প্রমাণ করছে বাবা, একটা পুরুষের শুক্রকীটের মধ্যে লক্ষ লক্ষ শুক্রকীট থাকে বীর্যের মধ্যে, ইহা জীবিত। অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখবেন ওই যে কিরে আছে না পোকা আছে না, ওই পানির ভিতরে তারা হাঁটতেছে। এটা একটা ধরে খায়, ওটার খাদ্য তাদের একটা আরেকটা খায়, এমনি খাইতে খাইতে অবশিষ্ট একটা থাকে কিংবা দুইটা থাকে। যেখানে একটা থাকে সেখানে একটা সন্তান, যেখানে দুইটা থাকে সেখানে দুইটা সন্তান।
আ
রং ধরে ভবে আসছে বাবা। কোন কলেমা
আ
আমার সঙ্গে যাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলিবেন সবে।
আ
বাবা তরিকতের কিছু কথা আছে, তরিকতের মধ্যে যখন ঢুকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথাটার মধ্যে একটু অন্যভাবে একটা, যেমন খাজা বাবার এক ভক্তকে এটা কারে কুতুবউদ্দিন বখতিয়ার কাকিরে কইছিল না, কলেমা পাঠ করো,
আ
তিনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতেছিলেন। বলার পর খাজা বাবা বললেন তোমার কলেমা পাঠ এখনো হয় নাই।
আ
এই যে কথাটা বলতেছি বাবা, এটা সব ভক্তের জন্য না, কিন্তু সবার ক্ষেত্রে না। তখন তিনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু চিশতি রাসূলুল্লাহ, আবার বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুর্শিদ রাসূলুল্লাহ।
আ
আমার মুর্শিদ। বড় পীরের এক ভক্ত ছিল, ঘোড়ার ঘাস কাটতো বাবা, নামাজ রোজা কোনো কিছুই করতো না। করলে নফসিন জায়গাতুল মত, জন্ম নিলে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়, তেমনি সে মৃত্যুবরণ করছে। হ্যাঁ, আমাদের দলিল আছে, মাটি মঞ্জিল করে যখন 40 পা দূরে যায়, ফেরেশতা এসে জিজ্ঞাসা করে মার রাব্বুকা মান দিনুকা ওয়া মান নাবিউকা। ওই ব্যক্তি খালি কয় গাউসুল আজম, গাউসুল আজম, বড় পীর, বড় পীর। এক ফেরেশতা আর এক ফেরেশতার ডাক দিয়ে কয় ভাইরে, এরকম বেডকে জবাব তো শুনি নাই, ওরে কি করা যায়? কয় পিটাও। যখন পিটটি শুরু করছে তখন কবর থেকে গাউসুল আজম গাউসুল আজম বলে যখন চিৎকার শুরু করছে, আমার গাউস পাক তখন হুজরাখানে ধ্যানে ছিলেন, দেখলেন তার ভক্তকে কবরের মধ্যে ফেরেশতারা কষ্ট দিচ্ছে।
আ
তিনি চলে আসলেন, এসে গাউস পাক ওই দুই ফেরেশতারা আটকে দিছে বাবা।
কয় আমার নাম বলার পরেও যখন আমার ভক্তকে আঘাত করছিস, তাহলে আমি তোদেরকে কিয়ামত পর্যন্ত আটকে দিলাম, তোর এখান থেকে যাইতে পারবি না। এক ফেরেশতা কয়, হুজুর আপনি দয়া করেন আমাদেরকে একজনের ছেড়ে দেন, আল্লাহর কাছে যাই, আল্লাহর কাছে শুনে আসি কি করলে আপনার কাছ থেকে আমরা মুক্তি পাবো। তখন এক ফেরেশতা যায় কয়, আল্লাহ গো, এমন মানুষের কাছে গেছি আমরা, আমাকে সবাই আটকে দিছে। তখন আমার আল্লাহ বলে, এই ফেরেশতা, আল্লাহর অলি হলো আমার বন্ধু, আর ওই প্রকার অলি যা করে আমি আল্লাহ তাই করে থাকি। অলি কথা বললে আমি তার মুখ হই, অলি ধরলে আমি তার হস্ত হই, অলি চললে আমি তার পা হই। ওই অলি আর আমি একই জিনিস। কেউ বলে অলি আল্লাহ, কেউ বলে অলি আল্লাহ। কি করছে? আটকে দিছে। আসার পরে যখন ক্ষমা চায়, বড় পীর দেখেন বাবা, মাইজানের সন্তানের দরদ এই ভব সংসারে, ভাইয়ে জানের ভাইয়ের দরজে হারাইছে ভাইয়েরে, তরিকারও ভাই হবে নিদানকালের সাথী, মুর্শিদ আমার নিদানকালের পারে রো কান্ডারি। গাউস পাক চিন্তা করে কিয়ামত পর্যন্ত আমার তরিকার যত লোক ওরা কবরস্থ হবে, আর কবরের মধ্যে এই ফেরেশতারা এসে সমস্যাগুলো ডিস্টার্ব করবে। তখন বলল, আমি যা বলি তোমরা যদি মানো তাহলে আমি তোমাদেরকে ছেড়ে দিতে পারি। কি কিয়ামত পর্যন্ত এই বাগদাদ শহরে যত লোক কবরস্থ হবে কারো কবরের হিসাব নিকাশ নিতে আসতে পারবে না, যদি স্বীকার করো তাহলে আমার কাছে মুক্তি পাইতে পারো। তারা স্বীকার করে এই যে গেল, কাইলো গেল, গেল গেলই আর এলো না। তাহলে এই কলমা আমার সঙ্গে যাবে। বাবারা, আমার দয়াল নবীর এক সাহাবা অসুস্থ ছিল, তাকে দেখার জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন। অন্যান্য ভাইরা বলে, ভাই তুমি কলেমা পাঠ করো। উনি কলেমা পাঠ না করে আমার রসুলের পা থেকে মাথা পর্যন্ত বারবার দেখতে থাকে। এমনি দেখতে দেখতে একসময় তার প্রাণ পাখি চলে যায়। ভক্তরা বলে, হুজুর তাহলে কি সে কাফের হয়ে মারা গেল?